ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুর অংশের কানাইপুর তেঁতুলতলা নামক স্থানে বাস পিকআপ ভ্যানের সংঘর্ষে ঘটনাস্থলে এগারো জন ও হাসপাতালে নেওয়ার পর আরও তিনজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আরও চারজন। মঙ্গলবার সকাল আটটার দিকে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শেখর ইউনিয়নের ছত্রাকান্দা গ্রামের ফরিদ মাস্টার, তার মেয়ে, তার ভাই, ভাইয়ের স্ত্রী ও সন্তানসহ পাঁচজন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহতেরা সবাই পিকআপের যাত্রী। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ঈদ শেষে তারা পিকআপে করে ঢাকায় ফিরছিলেন। পুলিশ ও ফায়ার সার্ভিস জানিয়েছে, যাত্রীবাহী বাসটি ফরিদপুর থেকে যশোরের উদ্দেশ্যে যাচ্ছিল আর পিকআপটি ঈদের ছুটি শেষে যাত্রী নিয়ে ঢাকায় ফিরছিলেন। করিমপুর হাইওয়ে থানার ওসি সালাউদ্দিন চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করা হয়েছে। আহতদের ফরিদপুর বিএসএমএমসি হাসপাতালে ভর্তি করা হয়েছে।